নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। আগামী 25শে নভেম্বর থেকে শুরু হতে চলেছে রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন। প্রায় 10-11 দিন ধরে চলবে এই অধিবেশন। আর এদিন বিধানসভায় একটি বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যে একের পর এক ঘটে চলা নারী নির্যাতন প্রসঙ্গে কৃষিমন্ত্রী জানালেন, এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। সমস্ত দল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠনের একযোগে এক সুরে প্রতিবাদ করা উচিত।
নামলে ভালো হয়, নামলে ভালো হবে। কারণ কি, সবাই মিলে যখন নামবে তখন সমাজের প্রায় সব দিকটাই প্রতিফলিত হবে, সকল মানুষের মানে আওয়াজটা প্রতিফলিত হবে। সবাই মিলে নামলে ভালো হবে, আমি মনে করি ভালো হবে। সব দল, আমরাও করি, বিজেপিও করুক, সিপিএমও করুক, কংগ্রেসও করুক, সবাই করুক, কিন্তু সবাই মিলে এক কথাই বলি এটাকে।
না, মানে এটা একই মঞ্চ করে নামার কি সময় এসেছে? মানে আমি বলছি তো সবাই বলছে, সবাই বলছে ফাঁসি চাই, সবাই বলছে শাস্তি চাই।
সেটা টাইম লাগবে, সেটা সময় লাগবে, হ্যাঁ, এটা সময় লাগবে, এক্ষুনি হয়তো নয়, কিন্তু মানুষের মানে যা যা সমস্যা তৈরি হচ্ছে ইন্ডিভিজুয়ালি, আমি এর বিরুদ্ধে বলছি, আমি হয়তো আক্রান্ত হয়ে যাব, তুমি বলছো তুমি আক্রান্ত হয়ে যাবে। এই যে জায়গায় এসে দাঁড়িয়েছে, কেউ জানে না কার বাড়িতে আঘাত আসবে, কেউ জানে না। এই মেয়েটির বাবা মা কি জানতো যে এরকম একটা বিপদের সামনে এসে দাঁড়াবে? আচ্ছা, বাচ্চা 5 বছরের মেয়েটি কি জানতো, তার বাবা মা কি জানতো সেই রকম একটা আক্রমণের সামনে এসে দাঁড়াবে? এইটা হচ্ছে সামাজিক ব্যাধি, এর বিরুদ্ধে জনমত তৈরি করা দরকার। শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এক জায়গা হওয়া দরকার।
পাশাপাশি আরজিকর কাণ্ডের বিষয়ে শোভনদেব চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া, আরজিকরের ঘটনা আমাকে ব্যক্তিগতভাবে নাড়া দিয়েছে, মেনে নিতে পারছি না। দোষীদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
এটা হচ্ছে মানে মানুষ তার সমস্ত মনুষ্যত্ব হারিয়ে যখন সে পশুতে পরিণত হয়, শুধু তখনই এই কাজ করতে পারে, এছাড়া কেউ করতে পারে না। তার সর্বাঙ্গে এই আঘাত, তার নাক দিয়ে রক্ত, তার চোখ দিয়ে রক্ত, তার মুখ দিয়ে রক্ত।
একজনের পক্ষে সম্ভব?
মানে একজনের পক্ষে সম্ভব কিনা আমি বলতে পারবো না। আমি তো সেভাবে এ নই, মানে তদন্তর লোক নই। তবে এটা যেই করে থাকুক না কেন, যারাই করে থাকুক না কেন, তারা চরমতম শাস্তি পাওয়ার যোগ্য। এ ব্যাপারে আমাদের কোনো দ্বিধা নেই। আমার দলের দুজন বড় নেতা, একজন মমতা বন্দ্যোপাধ্যায়, একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দুজনেই চরম শাস্তির কথা বলেছেন। আমরাও সেই কথাই ভাবছি। কারণ আমার তো সেদিন বুক ফেটে গিয়েছিল কষ্ট। এ নিয়ে আমি আমার কবিতাও লিখেছি, ওকে নিয়ে আমি এ নিয়ে আমার অনেক কবিতা লেখা আছে।
Bureau report, the report, Kolkata. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।